আমরা এসেছি বটতলা আদর্শ হাই মাদ্রাসাতে আপনার কিছু দুর্নীতি হচ্ছে। দুর্নীতি যেটা হচ্ছে কি যে আপনার প্রথম হচ্ছে মিডডে মিলে দুর্নীতি হচ্ছে। মিডডে মিলে দুর্নীতি হচ্ছে কিছু কি, যদি দুটো ছাত্র আসে তো ওখানে পাঁচটা এ করে, মানে উপস্থিত অ্যাটেন্ডেন্সে লিখায় ওটা হেডমাস্টার। আর দ্বিতীয় নাম্বার যেটা হলো কি যে স্কুলে কিছু কিছু শিক্ষক না এসেও ওরা আবার দুদিনকার জায়গাতে তিন দিনকার, মানে 3 দিন যদি না আসে, একদিন এসে তারপরে ওটা সিগনেচার ওটা করে দেয় ওটা। এবার তার দ্বিতীয় আরেকটা যেটা আসছে, যেটা আমাদের স্কুলে যেটা আসছে কি ভর্তির ফিটা যেটা নিয়ম মানে অনিয়মিতভাবে বেশি করে নেওয়া হচ্ছে। তাই আমরা আজ সরাসরি এসেছিলাম বিডিও স্যারের কাছে, একটা লিখিত আমরা অভিযোগ দিলাম। অভিযোগ ক্ষেত্রে এবার স্যার বললো কি ঠিক আছে, আমরা ওটা দেখছি। এবার স্যার একটা আশ্বাস দিল, এবার যদি আমাদের যেটা আইনের যে ব্যবস্থা স্যার নেবে, এবার যদি না নেয় তো আমরা এর মানে আমাদের হেডমাস্টার যেটা আপনার বটতলা আদর্শ হাই মাদ্রাসা যেটা এমডি সাদ নামে যে স্যারটা আছে, ওর বিরুদ্ধে আমরা বড় সড়ো আন্দোলনে নামবো যদি এরপরে থেকে কোনো যদি বিক্ষোভ মানে ব্যবস্থা না নেয় তাহলে।
আপনার নাম?
ইনজামুল হক।
বাড়ি?
বাড়ি ভাদো বটতলা।
মানে বেশি সংখ্যক ছাত্র দেখানো হচ্ছে, এটা নিয়ে কী বলবেন?
গ্রামবাসীদের পক্ষ থেকে আমি একটা লিখিত অভিযোগ পেয়েছি। ওই অভিযোগ খতিয়ে দেখে আমি মিড ডে মিল সেকশনের যে আধিকারিক তাকে একটা তদন্ত করতে বলেছি। যদি সত্যিকারের কোনো অনিয়ম ধরা পড়ে তাহলে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এবং ওই স্কুলে শিক্ষকরা নিয়মিত স্কুলে আসেন না এবং ভর্তি ফিও বেশি নেওয়া হয় নাকি স্টুডেন্টের ক্ষেত্রে?
এটা ম্যানেজিং কমিটি এবং এসআই অফ স্কুল এদের সঙ্গে আমি কথা বলে ব্যাপারটা কী ঘটেছে আমি তখন বিষয়টা বলতে পারবো। আমি ওনাদেরকে ওয়াকিবহাল করে দিচ্ছি ব্যাপারটা।